হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক কিভাবে ককাটেল পাখি থেকে বেশি ডিম বাচ্চা পাওয়া যায়, ককাটেলের বাচ্চা ফুটলে কি খাবার দিতে হয়। জি ভাই, পুরো ভিডিওটি দেখে তারপরে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? দেখেন আমার এই ককাটেল জোড়াটি মাশাআল্লাহ দেখছেন, ছয়টি বাচ্চা করছে, ছয়টি বাচ্চাই ফুটাইছে আলহামদুলিল্লাহ। দেখেন আর বেবিগুলোকে খুব সুন্দর করে খাওয়াচ্ছে। তবে এরকম খাবার আপনার পাখিও খাওয়াবে যদি আপনি ওইভাবে খাবার দেন, ঠিক আছে? আপনি দিতে হবে, তারপরে খাওয়াবে। প্রথমে বলি ভাই, ককাটেল পাখি যদি কারো কাছ থেকে নেন তবে রানিং পাখি কখনো নেবেন না। যদিও রানিং পাখি নেন তাও আপনাকে পাঁচ থেকে ছয় মাস ওয়েট করতে হবে। তার চেয়ে ভালো আপনি ছয় থেকে আট মাস এক বছরের ককাটেল পাখি নেন, ঠিক আছে? তাহলে আপনাকে আরও ছয় থেকে আট মাস পারলে ও পাখিগুলো আপনাকে দেখবে, জানবে, বুঝবে। আপনি এক ফুট খাওয়াইয়া শিখাইবেন, তারপরে ও পাখি ব্রিডিংয়ে দিবেন। তারপরে পাখি ব্রিডিংয়ে দিলে ওই পাখি থেকে ভালো রেজাল্ট পাবেন। আপনি রানিং পাখি নেবেন, জায়গা পরিবর্তনের কারণে ছয় মাস আপনাকে ডিম বাচ্চা করবে না। আর ককাটেল পাখি সবসময় কিন্তু ডিম বাচ্চা করে ভালো খাবার দিলে, তা না হলে ককাটেল পাখি ডিম বাচ্চা করে না। আর ককাটেল পাখি ভাই এমন একটা জিনিস, আপনার বাচ্চা ফুটার পর যদি আপনি তাদেরকে এক ফুট এবং সফট ফুট না দেন তাহলে ওরা বাচ্চাকে খাওয়ায়ও না, ও বাচ্চা এক দুইটা বাঁচাবে, বাকিগুলা অলরেডি মরে যায়। তা আমার প্রতিটা ককাটেল পাখি দেখেন ভাই পাঁচটা ছয়টা চারটা পাঁচটা, মানে চারটা চারটা পাঁচটা এবারে যে করেই। তা আলহামদুলিল্লাহ আমি ওই পরিমাণ ভালো খাবার দিই। আমি প্রতিদিন পাখিকে এক ফুট এবং সফট ফুট দিই, বিশেষ করে বাচ্চা ফুটলে। তা আমি আপনাদেরকে বলবো ভাই, সবসময় আপনারা আট মাস এক বছর বা ছয় মাস এরকম ককাটেল পাখি কারো কাছ থেকে নেবেন, তার মানে নিউ এডাল পাখি। এগুলা নিয়ে আপনি আপনি সুন্দর করে লালন পালন করবেন, বড় একটি খাঁচায় দিবেন আঠারো বাই চব্বিশ অথবা আঠারো বাই ছত্রিশ। তারপরে ওইখানে আবার একটা বক্সও দিবেন সুন্দর করে, দেখবেন পাখি অটোমেটিক ডিম বাচ্চা করবে। তবে আপনাকে ধৈর্য থাকতে হবে। আর দেখেন আমার এই পাখিটা দেখছেন কত সুন্দর করে খাওয়াইছে, এরকম খাওয়াবে যদি আপনি দেন, ঠিক আছে? আসলে আমি প্রতিদিনের মতো আজকেও এক ফুট সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং আপনার কলমি শাক, নোটাস পাতা এগুলো দিয়েছি। তো এই কারণে আমার পাখিগুলো খুব সুন্দর করে খাওয়া। দেখেন আমার প্রতিটা পাখির পেটে খাবার, আর দেখেন বাচ্চার গ্রোথ খুবই ভালো। তা আমি বলবো আপনার ককাটেল পাখি বাচ্চা করলে দ্বিতীয় দিন থেকে আপনারা প্রথম দিন দ্বিতীয় দিন যদি নাও ধরে দেন, তার মানে তৃতীয় দিন থেকে আপনারা তাদেরকে এক ফুট দিতে হবে। যেহেতু দুই দিন বাচ্চা একেবারে ছোটো থেকে মায়ের আদরে বড় হয়, তিন দিনের দিন থেকে বাচ্চাটা খাইতে শিখবে, তখন তাদেরকে এক ফুট এবং ছ ফুট দিবেন। তাহলে দেখবেন আপনার পাখি খুব সুন্দর করে খাওয়াবে, একটা বাচ্চা মরবে না। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে এবং আপনারা লাইক এবং কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রতি নতুন নতুন এবং আপনারা কী নিয়ে ভিডিও বানাইতে বলবেন ইনশাল্লাহ আমি বানাবো। আপনারা ইনশাল্লাহ যেন আপনাদের উপকৃত হতে পারেন এরকম ভিডিও বানাবো। তো দেখেন আমার পাখিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ইনশাল্লাহ এখন দুই হাজার পঁচিশ আসতেছে, আমি এক তারিখে আমার লাভবার্ড এবং ককাটেল পাখির ব্রিডিং বক্স দেবো ইনশাল্লাহ।